হ্যালো গাইস, আচ্ছা গাইস তোমরা একটা কথা বলবা, হ্যাঁ ওই মুখ সরাও, হাসা, তোমরা একটা কথা বলবা, হ্যাঁ এত গরম, এত গরমের মধ্যে কি লাগানো যায় বলো তো? এত গরমে কেউ লাগায়? লাগায় না। কিন্তু এই যে আমার ভাতার, আমার ভাতার বলে লাগা লাগা, আমি বলি না লাগাবো না, এত গরমের মধ্যে লাগানো যায় না, ঠিক আছে? আমার প্রচুর গরম হয়, এতটাই গরম কি বলবো, প্রচুর গরম হয়, কি করে লাগাবো বলো তো? গরমের মধ্যে লাগাইলে পরে তো মানে কি থাকতে পারবো? ঠিক আছে, থাকতে পারবো না। আমি কিন্তু তেল লাগানোর কথা বলছি, তোমরা আবার কিন্তু অন্য কিছু মিন করো না, ঠিক আছে? আমি মাথায় তেল দেওয়ার কথা বলছি। ও বলছে মাথায় তেল লাগা, আমি বলছি না আমি লাগাবো না, ঠিক আছে? হুম, তোমরা যেটা ভাবছো আমি সেটাই বলছি। এই দেখো, দেখছো কালি আমার গায়ের উপরে উঠে পড়বে। স্বামী লজ্জা পাচ্ছে ভিডিও করতে। দেখ ভাল লাগে না কিন্তু। আর কানে ব্যথা তো, কানের ফোঁটাটাও কি ছাড়বি না? তো বলো, আমি যে কথাটা বললাম তোমরা বলবা, ঠিক আছে? কমেন্টে বলবা, ঠিক আছে? আমার কথা শুনে দেখো কাশি এসে গেছে। হুম, চোখে কি পড়লো রে বাড়া। তো বলবা, ঠিক আছে? তো আমি এতটুকুই ভিডিওটা ভিডিওটা সরি ভিডিওটা করলাম, ভিডিওটা বেশি করলাম না, যেহেতু ভাতার আমার মানে লজ্জা পাচ্ছে তার জন্য। তো চলো টাটা বাই গুড নাইট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে, আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। Tata bye good night. Good night বল ও ভাতার, গুড নাইট বল, গুড নাইট বল,
Good night.
Tata.